الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين اياك نعبد واياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين حتى زرير حضور بوشي في شي حتى زرير সরকার ডাক দিয়া এই মন্ত্রী দে হাটা জারির সাথে বেদুবি হবে না হুজুরের দোয়া নিয়ে কাজ আছে তাড়াতাড়ি মন্ত্রী মহোদয় এমন একটা দূর দিছেন হাটা হাজারি হুজুরে তো সোফার মধ্যে বসা মন্ত্রী জীবনে টুপি না দিল একটা টুপি লাগায় দৌড় জামা পরে নাই জামা লাগাইছে যাইয়া এবার নিচে বসছে ফলোরে হুজুরে কয় চেয়ারে বসেন বসতে চায় না এটা হুজুরে বলিয়াও দেয় না পরিবেশ তাকে বাধ্য করেছে হাটাজারির হুজুর ওখানে টুপি ছাড়া কেমনে যাই যাই পরিবার বাসে লেখা আছে ধূমপান লেখা আছে নি এরপরও কেউ ধূমপান করেনি ড্রাইভারও বেরিয়ে টানে হেল্পারও টানে কন্ট্রাক্টারও টানে টাকা না থাকলে দাঁড় করে টানে আমি হুজুর বাধা দিলে দু সব আমারে মারে আর বলে আমার বাবার টাকা দিয়া গাঞ্জা খাই বিড়ি খাই তোমার বাবার কি বাসে লেখা আছে ধূমপান নিষেধ এরপর করে নিষেধ করলেও থামে না দুনিয়ার কোন মসজিদে লেখা আছে নি ধূমপান নিষেধ নিষেধ নাই কিন্তু মসজিদে গিয়ে কেউ করেনি না বরং পকেটে হাত দেয় তাড়াতাড়ি টুপি খুঁজে কেন ওখানে লাঠিওয়ালা আসেনি মারবে মারবে বাসে লেখা ধূমপান নিষেধ এরপরও ধূমপান বন্ধ নাই মসজিদে লেখা নাই ধূমপান নিষেধ এরপরও সবাই করে না কেন এর একমাত্র কারণ সৎসঙ্গে স্বর্গবাস কয় না কা পরিবেশ পরিবেশ ওখানের পরিবেশ আর মসজিদের পরিবেশ কিনা না সোহবত লে তোরা সহকুনা সোহবত তে তোরা তে কু নাত জমানা সোহবতা অলিয়া বেহের সদরিয়া আজকের বয়ান তাদের জন্য যারা রবের সাথে আসলে কি চাই আমরা তার রব কি দাড়ি ছাড়া চান চান রবের সাথে মোলাকাত করবেন তো দাড়িবিহীন তো যাওয়া যাবে না দরজা লক থাকবে দরজা খুলে যাবে অটো বলে অটো কেমনে কয় স্কিনের সাথে একটা লক লাগায় দিছে চেহারাটা দেখলে তালা খুলবে কেমন কয় দাড়িওয়ালা চেহারা আল্লাহ তাআলা বলেন রবের সাথে যারা মুলাকাতের নিয়াত করেছে তোমাদের জন্য কর্মসূচি দুইটা এক তোমরা नेक আমল করবা দ্বিতীয় আমল করতে গিয়া রবের ইবাদাতের মধ্যে যেন অন্য কেউ অংশীদার না হয় শিরিক না হয় শিরিক এমন এক মারাত্মক অপরাধের নাম شريك جبت عمل قيامت الميدان فلا نقيم لهم يوم القيامة وزن أذنك كراهو بنا ان الله لا يغفر ان يشرك به ويغفر ما دون ذلك لمن يشاء ومن يشرك بالله فقد فقد ضل ضلالا بعيدا ومن يشرك بالله فقد افترى اثما عظيما وَمَن يُشْرِكْ بِاللّٰهِ فَقَدْ حَرَّمَ اللّٰهُ عَلَيْهِ الْجَنَّةَ جরা শিরিকের গুনা করবে তাদের জন্য জান্নাত হারাম হয়ে যাবে আল্লাহর মতো আল্লাহ আছে মনে করা শিরিক আল্লাহর গুণের মত কারো গুণ আছে মনে করার নাম শিরিক আল্লাহর ক্ষমতার মত কারো ক্ষমতা আছে মনে করার নাম শিরিক যারা মনে করবে তাদের নাম হলো মুশরিক এরে নবীর আশিক শিরিক থেকে নিজেকে বাঁচাও এখলাসের সাথে নেক আমল করো বেশি আমলের দরকার নাই নবী বলেন অল্প আমল করো তবে আমলটা ইখলাস والا হতে হবে অর্থাৎ খালেসান লিওয়াজহিল্লাহি আমি যে কোন কাজ করব একমাত্র আমার আল্লাহর সন্তুষ্টির জন্য নবীজির ঠিকানায় করব অল্প আমলও যদি হয় জান্নাতের দরজা খুলবে জন্য দরওয়াজা খুলবে আল্লাহর এক মান্দি চূড়ান্ত গুনাগার জাহান্ন নারী নারী ও নগর কান্দা এলাকার পর্দারারালের মা বোনেরা কান লাগায় শুনেন রে মা বোন এই দুনিয়ায় তো আপনার মতো দামি আর কোন মা হতেই পারে না আপনারা তো নবীদের মায়ের মতো মা সাহাবায় কেরামদের মায়ের মতো দামি মা আপনারা তো খাদিজা রদি আল্লাহ আনহার মতো নারী ফাতেমা রদি আল্লাহ আনহার মতো দামি নারী খাদিজা রদি আল্লাহ আনহা আয়েশা রদি আল্লাহ আনহার মতো দামি নারী ইসমাইল নবীর মা হাজেরা আলাইহা সালামের মতো দামি

জাহান নামি গুনাগার বান্দি জীবনে এমন কোন গুনা নাই করে নাই একদিন রাস্তা দিয়া রওয়ানা হঠাৎ দেখে রাস্তার কিনারায় একটা কুকুর ক্ষুধার তৃষ্ণায় কান্না করে জিব্বা বের হয়ে গেল ওই আল্লাহর বান্দি জাহান নামি অন্তরের মধ্যে মায়া জন্ম হয়ে গেল দৌড়াইতেছি কোথায় একটু পানি পাই কুকুরের প্রাণটা ঠান্ডা করি দৌড়ায় গেল খুঁজে একটা পানির কূপ পাইয়া পানি উঠাবে কিন্তু পানি অনেক নিচে উঠাবার কোনো পাত্র নাই আল্লাহর বান্দির পায়েছিল ছিল চামড়ার মোজা মোজাটা খুলিয়া আল্লাহর বান্দি যখন পানি উঠাইতে চাইল দেখে মোজার নিচে আরো পানি কেমনে উঠানো যায় আল্লাহর বান্দির মাথায় বড় একটা ওরনা পেঁচানো ছিল এত বড় জাহান নারী গুনাগার এরপরে বড় ওরনা মাথা একে চলে আর বর্তমান মুসলমানের সন্তান আমার বোনেরা মাথায় ওর্না তো পরেই না টুকটাক যা পরে তাও গলার মাফলা বানায়া ফ্যাশন করতেছি ওর্না পরে না যেই ঘরের নারী ঠিকমতো ওর্না পরবে না ওই ঘরে রিজিকের কোন বরকত হবে না আরে আম্মা জান ওই মুজার সাথে বেঁধে পানি উঠাইয়া একটা দৌড় দিয়া কুকুরটারে পানি পান করায় দিছে কুকুর ঠান্ডা মাথায় ঘুমায় পড়েছে রহমতের নবী হাদিস শুনাইতেছেন সাহাবাদেরকে ও সাহাবায় কেরাম ওই মহিলাটা পানি পান করানো মাত্র মাথা গাইবি আওয়াজ কে যেন ডেকে বলে ও আল্লাহর বান্দি জীবনে যত গুনা করছো এই কুকুরের পানি পান করাবার মতো একটা ভালো আমল করেছো এর বরকতে তোমার জীবনের সব গুণা মাফ হয়ে গেছি আতিনাভি দারে দুনিয়া না হাসান آتینا فی دار عقبانا حسن, حسن یا غیاصل سل نہدینا نہ دینا لفت خارا بلون میں ہر گوری دے نیکو تو, تو یارو ہے جو نہ مانگے اس سے تو بیزارو ہے আল্লাহ রবের সাথে মোলাকাত দিবেন অবশ্যই তবে দুনিয়াতে দিবেন না কেয়ামতের ময়দানে আল্লাহ জান্নাতের মধ্যে ঢুকাইয়া মোলাকাত দিবেন ও আল্লাহর বান্দা ও রবের মুলাকাত যদি চাও দুনিয়ার হায়াতে নেকামল করিয়া যাইও তবে বেশি আমলের প্রয়োজন নাই অল্প আমল করো তবে এখলাস নিয়ে আমল করো আল্লাহর জন্যই করো ও বান্দা তোমার অল্প আমল আল্লাহ নাজাতের দরজা খুলিয়া দিবেন ও আল্লাহর বান্দারা ভালো করে চিন্তা করো আজ এখানে আমি যে বয়ান করতেছি রে যুব আমি একবারও বলি নাই আমি পাস করলি মাথায় দিছি তুমিও দাও না হয় জাহান্নামে যাইবা আমি কওমি মাদ্রাসায় লেখা করেছি তুমি যদি না পড়ো জাহান্নামে যাইবা বলি নাই রে বাবা স্কুল সারো কলেজ সারিয়া মাদ্রাসায় যাও একবারও বলি নাই বরং আমি তোমাকে একটা পরামর্শ দিব তুমি তোমার জায়গায় থেকে কিভাবে জান্নাতের পথ পাইবা ব্যবসা করো বাধা নাই চাকরি করো বাধা নাই লেখাপড়া করো বাধা নাই স্কুলে কলেজে বড় বাধা নাই ওখানে তাইকা জান্নাতের পথটা খুঁজো কেমনে তুমি জান্নাতের পথ পাইতে পারো তোমার মতো যুব ডাক্তার প্রফেসর ইঞ্জিনিয়ার পাশ অক্ত নামাজি দাড়িওয়ালা আসেনি তাহলে তাকে তো জাহান নামি বলা যাবে না ও চাকরিজীবী বাবা আপনার মতো চাকরিজীবী চাকরির ফাঁকি দিয়া নামাজ সারে না বলেন আপনি কেন পারবেন না ও ব্যবসায়ী ভাই আপনার মতো কত ব্যবসায়ী ব্যবসা করে কাস্টমারের সাথে দুই নাম্বারই করে না হালাল ভাবে চলে সত্য কথা বলে নামাজের সময় নামাজ পড়ে আপনি কেন পারবেন না ও পর্দার আড়ালে আম্মা জানে না আপনার মতো কত মা কত বোন এখনো আছে পর্দা করে মোবাইলে চরিত্র বিক্রি করে না নামাজ সারে না স্বামীর মাল হেফাজত করে সন্তানগুলোকে আদর্শওয়ালা বানানোর চেষ্টা করে ও আম্মা

আসিয়া আল্লাহ তার এমন ভাবে কবুল করেছেন রহমতের নবী বলেন কেয়ামতের দিন আসিয়ার সাথে আমি মুহাম্মদের সাথে বিবাহের বন্ধন হয়ে যাবে এরে নগর কান্দার পর্দার আড়ালের মা আপনার স্বামী তো ফেরাউনের মতো খারাপ না আপনি কি পারেন না নামাজ পই স্বামীর জন্য দোয়া করবেন আপনি যদি স্বামীরে বুঝাইতে ও স্বামী আমার নামাজ পড়িও আর আল্লাহর কাছে হেদায়াতের দোয়া করতেন আল্লাহ আমার স্বামীরে হেদায়াতের দৌলত দাও নামাজি বানাও আমার স্বামীর কামাই রুজি ব্যবসায় বরকত দাও আর মাঝে মাঝে যদি স্বামীর বুঝাইতেন আর বলতেন স্বামী মা বাবার আদর চাইরা তোমার ঘরে আসি না খাইয়া থাকলেও আসি খাইয়া থাকলেও আসি তোমার কাছে আমার দাবি জীবনে একটা হারাম টাকা ঘরের মধ্যে ঢুকাইবা না কোনো কামাই রুজি অবৈধ অবৈধ টাকার খানা খাইয়া আমাদের রক্ত করব না। আমাদের সন্তানদের রক্ত নাপাক পাক করবো না আম্মা যান যদি বুঝাইতে পারতেন আপনার স্বামী কোনদিন অবৈধ হারাম টাকা ঘরে নিতে পারতো না এরে আমাজ আদর্শ এত দামি আদর্শ আপনার আদর্শের দ্বারাই একটা সন্তান আদর্শবান হবে একটা গাছ ভালো হলেই তো গাছের ফল ভালো হবে এর আম্মা যান আবার বাবার কথা বলি না কেন তাও তো প্রশ্ন করতে পারেন শুধু আমাদের বলেন কেন ভাই বাবার কথা কেন বলেন না রহমতের নবী আপনাদের মর্যাদা বাবার তুলনায় বেশি দিয়েছেন ও আম্মা জানেরা একটা সন্তান বাবার তুলনায় মায়ের কাছে সময় বেশি কাটায় এবং মাজা করে ওটা সন্তান শিখে দেখবেন যেই ঘরের মা দেখে পাঁচ বেলার নামাজ পড়ে হঠাৎ আজান হয়ে গেছে আম্মা জান কাপড় টেনে মাথা ঢেকে দিয়েছে দেখবেন দেখে দেখে বাচ্চাটাও আজান দিলে মাথার কাপড় টেনে দেয় মা দৌড়ায় গেছে অজু করার জন্য বাচ্চাটাও মায়ের দেখা দেখি অজু করতে গেল মা সুন্দর করে অজু বানাইছে বাচ্চাটা তো অজু বোঝে না বানাইতে গিয়া জামা ভিজায় ফেলছে মা বানাইয়া যায় না মাঝে দাঁড়াইয়া হাত বুকে লাগাইয়া সুরা পড়া শুরু করলো আলহামদুলিল্লাহ আলামিন الرحيم مالك يوم الدين اياك نعبد واياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين انعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين বাচ্চা তো বুঝে না মা কি পরে ওই বাচ্চাটা মায়ের ঠোঁটে দিয়ে তাকাই ওই বাচ্চাটাও দাঁড়ায় দাঁড়ায় টোট নাড়ায় মা যখন রুকুর ভেতরে যায় সন্তানটাও রুকুর মধ্যে যায় মা যখন শেষ চলে যায় বাচ্চাটাও শেষ দায় যায় মা শেষ দা না কার কপাল লাগাইয়া বাচ্চাটা গাল লাগায় মায়ের মুখের দিকে তাকায় দেখে মা ঠোঁট বাচ্চাটাও ঠোঁট নাড়ায় আমার রবের অন্তরে রিয়াল আল্লাহ ওর সবটা মায়ের নামাই উঠায় এরে এলাকার মা বোনেরাও যুব লেখাপড়া করে একজন ডাক্তার হও বা ধনালাই অন্তর ভরে দোয়া করে গেলাম এই এলাকার মুসলমান নগরকান্দা মাদ্রাসার মানুষ দুইজন আল্লাহর প্রিয় বান্দা আমার ডানে বামে বসা আছেন দোয়া নিওরে বাবা উলামায়ে কেরামের দোয়া ছাড়া সফলতা জীবনে আসবে না যতই বাহাদুরী করো মা বাবার দোয়া ছাড়া জীবনে সফল হতে পারবা না মুরব্বি শিক্ষকদের দোয়া ছাড়া সফলতা জীবনে আসবে না জাতের কসম ওই মা-বাবার দোয়া না নিয়া গাইতে পারবা না ও যুবক ডাক্তার হও ইঞ্জিনিয়ার হও প্রফেসর হও তবে আমার ছোট্ট তোমার কাছে দাবি জীবনে বেয়াদব হইও না মা-বাবার দোয়া নিয়া শিক্ষকের দোয়া নিয়া উলামায়ে কেরামের দোয়া নিয়া ডাক্তার যদি হইতে পারো জীবনটা তোমার সফল মরিয়া গেল মানুষ দোয়া করবে শরণ করবে ইঞ্জিনিয়ার হইলো তুমি সফল আল্লাহ জান্নাতের তোমার আসান করে দিবে মা বাবার দোয়া ছাড়া তুমি এখনো কিন্তু বেছে নাই ওই মা বাবার চোখের বানিয়ার দোয়া ওই দোয়ার কারণে আজ আমি হাফিজুর রহমান চেয়ারে বসছি বয়ান করতেছি